যথার্থ পন্থা বর্ণিত হয়েছে এবং সকলেই সেই পন্থার সদ্ব্যবহার করতে পারেন। তো কলি এই পাঁচটা স্থানে থাকলেন। অথৈতানি নসেবতে বভুষো পুরুষ কচিত বিশেষত ধর্মশীল রাজা লোকপতির্গুরু। অথৈতানি ন সেবতে বভুষো পুরুষ কচিত বিশেষত ধর্মশীল রাজা লোকপতির্গুরু। খুব ভালো কথা বলা হচ্ছে। অতএব যে মানুষ মঙ্গলময় প্রগতি আকাঙ্ক্ষা করেন, বিশেষ করে রাজা, লোকনেতা, ধর্মনেতা, ব্রাহ্মণ এবং সন্ন্যাসী, তাদের পক্ষে ওই সমস্ত অধর্ম আচরণে লিপ্ত হওয়া কখনো উচিত নয়। অথৈতানি অতএব, সুত গোস্বামী বলছেন, এটা ভাগবতমের বিচার, ন সেবতে, এই পাঁচটা কাজ যেন সাধুরা সেবক না করে। কে কে করবেন না? সেবতে ববস পুরুষ কচিত, বিশেষত ধর্মশীল, রাজা, লোকপতি আর গুরু। কে কে না, বিশেষ করে রাজা, এই পাঁচটা কাজ করবেন না। আমিষ খাবেন না, অবৈধ সঙ্গ করবেন না, নেশা করবেন না, জুয়া খেলবেন না। কে কে? রাজা, লোকনেতা, ধর্মনেতা। লোকনেতা মানে এই যে আমাদের গ্রামের মোড়ল বা পঞ্চায়েত প্রধান, মন্ত্রী করবেন না। ধর্মনেতা, যারা যারা ধর্ম প্রচার করছেন। এবারে এই শ্লোকের বিচার থেকে আমরা বুঝতে পারছি আমাদের দেশে ধর্মনেতারা কি ভুল প্রচার করছেন। তোমার মন চাই তো তুমি খাও, এই অনুমতি দিতে পারবেন না, এ শাস্ত্রে নিষেধ আছে। ন সেবতে, নিজে সেবন করবেন না, কাউকে বলবেনও না। ন সেবতে কে কে? বিশেষিত ধর্মশীল, যারা ধর্ম করবেন বা ধর্মনেতা, রাজা, লোকপতি এবং গুরুদেব। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে তোমার ধর্মপথটা ঠিক আছে কিনা তুমি কি করে বুঝবে? না, ধর্মপথের বিচার করার জন্য তিনটা লোকের দরকার, সাধু, শাস্ত্র, গুরু বাক্য। এর আগের শ্লোকে আমরা পড়েছি, নরোত্তম দাস ঠাকুর বলেছেন সাধু, শাস্ত্র, গুরু বাক্য। সাধুরা কি কথা বলছেন সেই কথার সঙ্গে শাস্ত্র মিল আছে কিনা, তার সঙ্গে গুরুদেবের কথার মিল আছে কিনা। আমাদের গুরুদেব বলেন উইকেট স্ট্যান্ড, আপনারা ক্রিকেট খেলেছেন, তিনটা স্ট্যান্ড থাকে না, তিনটা স্ট্যান্ড, তিনটা স্ট্যান্ডের উপরে বেল থাকে, বেল। সাধু, শাস্ত্র, গুরু। যদি আমি শুধু গুরুদেবকে মানলাম, আমি শাস্ত্র মানলাম না, তার মানে আপনি আউট। আমি শাস্ত্র রাস্তা বুঝি না, গুরুদেব যা বলছেন সেটাই ঠিক না, বা শুধু শাস্ত্র মানছি গুরুকে মানছি না, শাস্ত্র গুরু মানছি সাধুকে মানছি না, তো সেই জন্য বিচার মিলাতে হবে। বারে বারে এই শ্লোকের উপরে বিস্তার বর্ণনা দিয়েছেন। সততা সমস্ত ধর্ম আচরণের ভিত্তি। মানব সমাজের চার প্রকার নেতা, সন্ন্যাসী, ব্রাহ্মণ, রাজা এবং রাজনৈতিক নেতাদের চরিত্র গুণাবলী যথাযথ পরীক্ষা নেওয়া অবশ্য কর্তব্য। সমাজের পারমার্থিক অথবা জাগতিক নেতারূপে কাউকে স্বীকৃতি দেওয়ার পূর্বে চরিত্রের উপরই উক্ত পরীক্ষাগুলি নেওয়া অবশ্য কর্তব্য। জনসাধারণের এই ধরনের নেতারা জাগতিক শিক্ষা উচ্চ শিক্ষিত না হতে পারে, কিন্তু তাদের জুয়া, পাশা ইত্যাদি খেলা, নেশা, অবৈধ স্ত্রী সঙ্গ এবং পশু হত্যা এই চারটি পাপ কর্ম থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া অবশ্য কর্তব্য। আমি যদি কারোর গুরু হয়ে থাকি, আমি যদি কারোর নেতা হয়ে থাকি, তাদের প্রতি গাইডেন্স। আপনারা যারা এই বৈষ্ণব ধর্ম প্রচার করেন বা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন, তাদের জন্য উপযুক্ত প্রমাণদণ্ড এই শ্লোক। অথৈতানি ন সেবতে, ন সেবতে। প্লিজ যারা গুরুদেব, যারা ধর্মনেতা, যারা সন্ন্যাসী, এই চারটা সেবা করবেন না। নেশা করবেন না, অবৈধ সঙ্গ করবেন না, আমিষ ভক্ষণ করবেন না, জুয়া খেলবেন না।
ন সেবতে বুভুক্ষু পুরুষম কচিত, কচিত কিঞ্চিত প্রকারও না। কেউ বলবে না আমি মাংস খাই না, মাছটা খাই। মাছ খাওয়া মানে তো সব রকম খাওয়া, মাছ তো সব কিছু খায়। শাস্ত্রে হচ্ছে মাংসাদৌ সর্ব মৎস্যাদৌ সর্বমাংসাদৌ, মাছ খাওয়া মানে সব মাংস খাওয়া। মাছ কি না খায়, মানুষের পায়খানাও খায়, পচা টচা যা পায় মাছ খায়, আর সেই মাছকে মানুষ খায়। মাংস বেদে বলা হয়েছে মাংস খাদতি ইতি মাংস। মাম স, মাম মানে আমাকে বা আমি, স মানে তুমি, আমি তোমাকে খাচ্ছি, তুমি আমাকে পরে খেও, এই প্রতিজ্ঞা করে লোকে মাংস খায়। মাংস ইতি খাদতি ইতি মাংস। অথ ইতানি ন সেবতে, যেন সেবা না করে। আজকে এই শাস্ত্র পড়ে আমরা আলোচনা করছিলাম, দেখুন আফ্রিকান লোকেরা, তারা তো মাংস খেত না, সরাসরি পশুর চুমু দিয়ে রক্ত খেত। আপনার ভিডিও দেখবেন, তারা এই শাস্ত্র পড়ে হরিনাম করে তারা শুদ্ধ হয়ে গেল মহাপ্রভুর কৃপায়। আমরা টুকটাক ছাড়তে পারছি না, আর মাংস ছাড়তে পারছি না। বা কারো বাড়িতে দেখা যায় বাবা মা ছেড়ে দিয়েছেন, ছেলে মেয়ে ছাড়ছে না। বাস্তবিক পক্ষে আপনারা প্রত্যেকে পরীক্ষা করে দেখবেন, যে কোনো শিশু ছোট অবস্থায় সে কিন্তু আমিষ ভক্ষণ করতে চায় না। আমি তো অনেক শিশুকে দেখেছি, বা অনেক পরিবারের সঙ্গে আমি এ বিষয়ে মত বিনিময়ও করেছি। তারা ওই সাত্ত্বিক খাবার, ভাত, ডাল, সবজি, দুধ জাতীয় কিছু খাবার পছন্দ করে। এক বাড়িতে এক ভদ্র মহিলা বলছেন, মহারাজ আমার জীবনে একটা দুঃখ থেকে গেল। আমি বলছি, কি দুঃখ আপনার? বলছে, আমার ছেলেটাকে মাছ ছাড়াতে পারলাম না।
তারপরে পরে আবার বলছেন তার জন্য দায়ী তো আমি, আমি ওকে জোর করে মাছ মাংস খাওয়ানো শিখিয়েছি, জোর করে খাইয়েছি, ভাতের ভিতরে, সবজির ভিতরে, শাকের ভিতরে, আর ও খেতে শিখে গেছে। আরে আমরা তো শরীরের নাম মহাশয়, যা খাওয়া শেখাবেন তাই শিখবে। এখন তো আবার একটা নতুন চিকিৎসা এসছে, ন্যাচারোপ্যাথি। সব কিছু ছেড়ে এখন ফলমূল খান, শাকসবজি খান, ন্যাচারোপ্যাথি। আমি একটা চুটকি শুনছিলাম যে একটা সিংহ শাবক, সিংহের বাচ্চা, ও দলছুট হয়ে ও ভেড়ার পালে ঢুকে গেছে। তো ভেড়ারা ভেড়ারা ঘাস খায়, ও ভেড়াদের দেখে দেখে ও ঘাস খায়, ভেড়াদের সঙ্গে থাকে, ভেড়ার মতো ডাকে, ভেড়াদের সঙ্গে ঘুমায়, মিলেমিশে থাকে আর ঘাস খায়। তা একদিন সিংহ দেখতে পেয়েছে, আরে এ তো আমাদের পরিবারের সদস্য, সিংহ শাবক, এ ভেড়ার মতো ঘাস খায়, ভেড়ার মতো ডাকে, ভেড়ার মতো চলাফেরা, এ আবার কেমন? তো ওকে আড়ালে ওকে ধরে এনে ওকে ধরে এনে একটা পশু হত্যা করে পশুর রক্ত ওর মুখে লাগিয়ে দিয়েছে, ওর জিহ্বাতে লাগিয়ে দিয়েছে। ও দেখছে তো হেভি টেস্ট, তো হেভি টেস্ট। তখন ওকে শেখাচ্ছে, আরে বোকারাম, তুমি ঘাস খাচ্ছ কেন? আমরা হচ্ছে পশুরাজ, আমরা সবাইকে হত্যা করে খাবো, কাঁচা রক্ত খাবো, তাজা, আমাদের তেজ, তুমি ভেড়ার মতো মিমি হয়ে গেছো কি ব্যাপার? তারপর থেকে ও পশুর মতো গর্জন করতে শুরু করল। তো আমাদের অবস্থা খানিকটা ওই রকমই। আমাদেরকে মা বাবা বা বাড়ির প্রবীণ সদস্যরা ও ভেড়ার দলে ফেলে দিয়েছে, কিন্তু আমাদের যে অরিজিনাল খাবার ভগবত প্রসাদ, সাধারণ লোক মনে করে ভগবত প্রসাদ মানে হচ্ছে এই আলু সিদ্ধ ভাত বা খিচড়ি বা ঘ্যাঁট, না তো ওরকম কিছু না তো। ভগবানের প্রসাদ কত রকমের পদ, কত রকমের পদ। শুকদা কাতি ভাজি নালিতা কুষ্মাণ্ড, ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা ঘন্ট, কত ধরনের খাবার। আমাদের এখানে রাধা মাধবকে, আমাদের যে আরাধ্য দেবতা, এখানে আমরা পুজো করি, আরাধনা করি, প্রতিদিন একুশটা পদের সবজি থাকে। শুক্তা, শাক, ভাজি, বাটা, স্যালাড, পনিরের সবজি, তিন চার রকমের অন্ন থাকে। এই গরমের দিন আসছে, লেমন রাইস, কার্ড রাইস মানে দই রাইস, জিরা রাইস, ঘৃত অন্ন, তারপর থাকবে রুটি, ঘৃত রুটি, পরোটা, তারপরে অম্ল দ্বাদশ প্রকার বারো রকমের চাটনি থাকে। চাটনি, তেঁতুলের চাটনি, চালতা চাটনি, আমের চাটনি, কামরাঙা চাটনি, জলপাই চাটনি, চাটনির ভ্যারাইটি, যে চাটনি হয়তো আমরা খাই না। তাহলে চাটনি যদি বারো বারো প্রকারের হয় তাহলে সবজি কত থাকবে? একটা রাজভোগ থালি, ভগবানের রাজভোগ থালি আপনারা পনেরো জন খাইতে পারবেন আর খুব তৃপ্তি সহকারে খাবেন, কি সুস্বাদু। আপনি জগন্নাথ মন্দিরে যান পুরীতে, একসঙ্গে লক্ষাধিক লোকের রান্না হচ্ছে, লক্ষাধিক। আচ্ছা, রান্না বান্না পুরীতে, পুরীতে যদি আপনার মন্দির খুলে গেছে এখন, এবং জগন্নাথের যে রসুই ঘর আপনারা ঢুকে দেখতে পাবেন, পাঁচ টাকা করে টিকিট ছিল আজ থেকে দু বছর আগে। যাবেন, রান্নার প্রসেস কোনো আধুনিক মানে আধুনিকতার নেই, সেই উনুনের চুলো, মাটির উনুন, একটা উনুনের চারটে মুখ, চারটে হাঁড়িতে একসঙ্গে রান্না হবে। চারটে হাঁড়ি শুধু না, এক একটা উনুনে মানে একটা উনুনে চারটে খোপ আছে, একটা খোপে পরপর সাতখানা হাঁড়ি থাকবে, উপরে সবজি থাকবে, কয়েক রকমের সবজি, ডাল, নিচে থাকবে অন্ন, আর নিচে দেওয়া আছে আগুন, আর পুরো উপর থেকে হয়ে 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 নামবে।
এবং একসঙ্গে এক একটা সবজির এক একটা রেসিপি মাখিয়ে, কোনো নাড়ানাড়ি নেই, ছোঁকা নাই, কোনো কিছু নাই, মাখিয়ে সুন্দর করে বসিয়ে দেওয়া হবে, পরিমাণ মতো জল দেওয়া হবে, তৈরি হয়ে যাবে। সাক্ষাৎ লক্ষ্মী দেবী রান্না করেন ভগবত প্রসাদ। হাঁড়িতে ভাতও তৈরি হয়ে যাবে, কোনো কোনো মার ঝাড়ানো, ফ্যান ঝাড়ানো কোনো ব্যবস্থা নেই। একদম নিয়ে পুরো যা যা রান্না হবে সমস্ত রান্না ভগবানের সামনে অর্পণ হবে। সেই রান্না কাঠের উনুনে, কোনো গ্যাস ওভেন নেই, কাঠের উনুনে। আর কোনো প্রকারের বর্তন, স্টিল না কাঁসা না পিতল কিছু না, মাটির হাঁড়িতে। কোনো মিক্সি মেশিন নেই, বাটা, কোনো রকমের ফিল্টার জল নেই, বিসলারিও নেই, কিনলে নেই, কিনলে বেচলে এগুলো কোনোটাই নেই। কুয়ার জলে রান্না হচ্ছে, একদম বৈদিক রান্না। প্রসাদের লক্ষ লক্ষ, শুধু মানুষ খায় না, প্রতিদিন দেবতা আসেন, যমরাজ আসেন, শাস্ত্রের প্রমাণ বলছে, যমরাজ আসেন, ইন্দ্র আসেন, বিভীষণ আসেন প্রসাদ পেতে। প্রসাদ ওইখানে বসে খাবেন, বাজার থেকে নেবেন, ওইখানে পাতা দেবে, ওইখানে বসে খান। প্রসাদে কোনো রকমের আলু নেই পুরীতে, ভগবান জগন্নাথের আলু ভোগ লাগে না, কফি নেই, টমেটো নেই, এই ধরনের কিছু কিছু যেগুলো শরীরের ক্ষতিকর প্রচুর পরিমাণে খেতে পারবেন, স্বাদিষ্ট প্রসাদ। তো মানুষ তো মানুষকে অভ্যাসগ্রস্ত হতে হবে। প্রসাদ কিভাবে তৈরি হয় আমাদের একটা বই আছে, বা এখন নেটেও পাবেন, এক একটা প্রসাদ এক একটা আইটেম। আমার গুরুদেবের জন্মদিন পালন হয় এপ্রিল মাসে কামদা একাদশী তিথিতে। তো এখানে ওনারা কয়েক হাজার, পঞ্চাশ হাজারের উপর শিষ্য আছে, শিষ্য শিষ্যা। তো সমস্ত একত্রিত হয়ে আমরা বিশাল উৎসব হয়। হ্যাঁ, একাদশী তিথিতে একাদশীর যে পথ আইটেম, চৌদ্দশো প্রকারের আইটেম রান্না হয়েছিল। আমরা তো একাদশী হলে চিন্তা করি কি খাইব মহারাজ, কি কি খেতে আছে মহারাজ।
আসল ভোগ তো ভক্তরাই করছে। একবার শিখে নেন, আপনার বাড়ির পাশে যা আছে শাকসবজি ওটা দিয়ে আপনার চলবে সাত্ত্বিক ভোজন। সেজন্য এখানে বলছেন, আর হরি নামের নেশা করুন, সব পেয়ে যাবেন। হরি নামের নেশা আর ভগবানের প্রসাদ। সেই জন্য ভাগবত এখানে বলছেন অথৈতানি ন সেবতে, কেউ যেন বিশেষ করে ধার্মিক লোকেরা এই চারটা কাজ যেন সেবা না করে।